মুখ্যমন্ত্রী রাজ্যে তিনি যে কোনো জায়গায় যেতে পারেন আমরা ভারতীয় হিসেবে প্রত্যেকে প্রত্যেকের জায়গায় যেতে পারি এটা নিয়ে কোনো সমস্যা নেই বিষয়টা হচ্ছে যখন সন্দেশখালীর মা বোনেরা অত্যাচারিত হচ্ছিল দীর্ঘদিন ধরে তাদের জমি লুট হচ্ছিল শারীরিক অত্যাচার হচ্ছিল তাদেরকে মাঝরাত্রে পার্টি অফিসে নিয়ে গিয়ে পিঠা তৈরি করা হতো সেদিন মুখ্যমন্ত্রী যাননি একজন মহিলা হিসেবে তার যে কর্তব্য করা উচিত ছিল সেটা তিনি করেননি উল্টো দিকে বিধানসভায় দাঁড়িয়ে তিনি সমর্থন করেছেন যে এরা চাইছে চাইছে অর্থাৎ কেন্দ্রীয় সরকার মানে বিজেপি জেলে ঢুকিয়ে এলাকা দখল করে সন্দেশখালীর মানুষ মুখ্যমন্ত্রী এবং তার দলকে গত লোকসভা নির্বাচনে রিজেক্ট করেছে রেখাপাত্র সাত হাজার ভোট লিড পেয়েছে সন্দেশখালীতে ওসির আমরা জিততে পারিনি তার কারণ পঞ্চাশ পার্সেন্টের বেশি ষাট পার্সেন্টের কাছাকাছি মুসলমান ভোট আছে মুসলমানরা আর যাই করুক তারা বিজেপি কে ভোট দেয় না ধর্মীয় কারণে হিন্দুরা ভোট দেয় উন্নয়নের জন্য ধর্মীয় কারণে নয় হিন্দুরা বিভক্ত হয় আর মুসলমানরা মোদিজির রেশন নেয় মোদিজির ভ্যাকসিন নেয় ভোটের সময় আমাদেরকে হিন্দুদের পার্টি বলো টিএমসি উনি লোকসভা ভোটেও টিএমসি করেছেন উনি পার্শ্ব প্যারা টিচার সংগঠনের টিএমসির নেতা তিনি আমাকে পাঁচ দিন আগে একটা হোয়াটসঅ্যাপ মেসেজ করেছেন আমার কাছে গোছানো আছে বলেছে আমি চাপে পড়েছি আমি ওনাকে বলেছি আপনি নিজের সিদ্ধান্ত নিতে পারেন তো হিন্দুদের ক্ষতি হবে এমন কোনো কাজ করবেন ভয় দেখাচ্ছে মামনি জানা যাকে আটই ডিসেম্বর জিহাদিরা বোমা ছুঁড়েছিল এবং যেহেতু মামনি জানা কলকাতা হাইকোর্টে গেছে আটই ডিসেম্বরের বোমা বিস্ফোরণের ঘটনায় এনআই নিয়েছে তৃণমূলে সাতচল্লিশ জন গুন্ডা জিহাদি আসামি তারা ভয় দেখানোর জন্য কাজ করেছে মামনির উপর এই আক্রমণ আগেও হয়েছে মামনির স্বামী অবসরপ্রাপ্ত সামরিক কর্মী মামনিরা রেখাপাত্ররা ভয় করার মহিলা নয় এদের হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কেনাও যায় না ভুল জায়গায় হাত দিয়েছে নন্দীগ্রামের হিন্দুরা মমতাকে হারিয়েছে অভিজিৎ গাঙ্গুলিকে আট হাজার ভোটে লিড দিয়েছে নন্দীগ্রাম থেকে একটাও হিন্দু নন্দীগ্রামের মমতাকে এবং তার পার্টিকে এটা মুসলিম লীগ তৃণমূল মানে মুসলিম লীগ তাকে কেউ ভোট দেয় না হিন্দুরা দেবে না খাতি নির্বাচন দাদা দাবিতে বিজেপি নে বিজেপি ভোটে আপনার মাথা খারাপ হয়েছেন কি বিজেপি ভোটে লড়েছে ওখানে প্রতীক কিছু ভোট লুট করেছে যারা প্রার্থী ছিল হাইকোর্টে গেছে হাইকোর্ট বলে দিয়েছে সিসিটিভি ফুটেজ আর শিয়ার রেজিস্টারে সই একটা ব্যালটের একটা পাটে সই সব মুসলমানদের নিয়ে গিয়ে ভোট করিয়েছে কোনো হিন্দুকে ভোট দিতে দেয়নি ভোট বাতিল হবে ঘন্টায়কে ওপর ডিপেন্ড বিজেপি লড়াইনি কিন্তু যাদেরকে হারিয়েছে জোর করে এ দৃশ্য আমরা দেখিনি এই ব্যাংক মমতা ব্যানার্জি বা তার পৈতৃক সম্পত্তি নয় উনিশশো সালে পাঁচজন স্বাধীনতা সংগ্রামী বানিয়েছিলেন